হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন রাত নটার মতো বাজে। তো আমরা আসছি পুরনো বাড়িতে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি। আমার যাও এখন আসে নাই, মানে রাত হয়ে গিয়েছে, ওর ছেলের আবার সকালবেলায় পরীক্ষা আছে, ওর জন্য ও আসলো না। তো আমি ভাবলাম আমার মেয়ের যদি স্কুল মানে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে তো আমি যাই। এই তো নতুন বউকে মেহেদি পরানো হচ্ছে। আর এটা হলো আমরা পরের দিন মানে বৃহস্পতিবারে দুপুরবেলায় আসছি, আমি আমার যা আর দুইজনেরই মানে বাচ্চাদেরকে নিয়ে তারপরে আসছি। যেহেতু আজকে বিয়েবাড়ি মানে রিসেপশন, তো অনেক আত্মীয় স্বজন আসবে, আর ভাবলাম সকালবেলায় একটু যাই। তো আজকের এই ভিডিওটি মানে বউটা এই বাড়িতে আসার আরও একটা কারণ আছে। যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা একটু একটু হলেও জানেন। তো এই যাওয়ার রবিবার, তো ওই দিন গিয়েছিল মানে আত্মীয় স্বজন সবাই মিলে, কিছু মানুষ, খুব বেশি মানুষ না, যেহেতু এখন রমজান মাস, ওই জন্য মানে কয়েকজন মানুষ গিয়েছিল ওই মেয়েটাকে দেখতে, মানে যে এখন বউ। তো ওকে দেখতে যাওয়ার পরে সবারই তো দেখে পছন্দ হয়েছে। তো মুরব্বী মানুষ, তারপরে ওই মেয়েটার বাবা মানে আমাদের তাওই, তো সবাই মিলে মানে পরামর্শ বুদ্ধি শুদ্ধি করে তারপরে ভেবেছে যে মানে আজকে যদি নিয়ে যায় তো দিয়ে দিব। তো ওই জন্য ওই দিনই নিয়ে আসছে। তো আনার সাথে সাথে তার হুট করে কোনো অনুষ্ঠান করা হয় না বা করা যায়ও না। তো এটা হলো আমার মানে ননাসের জামাই, আর ননাসের জামাই এখানে বসে আছে। আমি একটু এনার সাথে দেখা করলাম। আর এই তো এদিক থেকে কিন্তু আমার এই যাও যে নতুন বউ, নতুন বউকে শাড়ি পরানো হবে। আর হলো মানে যেটা বলতে চেয়েছিলাম, তো ওই দিন আসার পরে বউকে কয়দিন রেখে দিয়েছে। আর হলো বৃহস্পতিবারের তারিখ দিয়েছে যে রিসেপশন, ওই দিন গিয়ে তার মানে বউকে ফিরানি দেওয়া হবে। তো এই কয়দিন কিন্তু বউ এই বাড়িতেই ছিল। তো এই তো আজকে শাড়ি পরানো হবে, ওই জন্য আমি একটু কুচিয়ে দিচ্ছিলাম। আর এটা হলো আমার আরও একটা ননদের জামাই, মানে যে ননাসের জামাইকে একটু আগে দেখালাম তারই শালির জামাই মানে। আর যেহেতু রমজান মাস, ওই জন্য এখন ইফতার করার জন্য চলে আসলাম। বিকেল হয়ে গিয়েছে, সন্ধ্যা, সবাই বসেও পড়েছে। আমরা এই বউটাকে মানে সাজাগুছা করার জন্য আমাদের একটু লেট হয়ে গিয়েছে। তো আমার যাও এখানে বসেছে, আর ও বলছিল আপনার জন্য আমি জায়গা রেখে দিয়েছি, এখানেই বসুন। তো এখন আমরা ইফতারি করব, ইফতারি করে তারপরে বাড়িতে চলে যাব।
ইফতারিতে ছিল শসা, তারপর আঙুর, তারপরে ছিল তরমুজ, খেজুর, আর হলো যে গরুর মানে চর্বি, গরুর চর্বি দিয়ে তারপরে ছোলা বুট দিয়ে এই খিচুড়িগুলো রান্না করেছিল। তো এই খিচুড়ি মানে সব মিলে এগুলো দিয়ে এখন ইফতারি করা হবে। ইফতারি করানো হয়ে গিয়েছে, তো এখন আমরা একটু বাড়িতে চলে যাব। মানে যেহেতু আমরা দুপুরের আগেই চলে আসছিলাম। আর এই তো দেখুন, এটা হলো আমার একটা ননদ, মানে যার বিয়ে, যার বিয়ে ওই দেবর তো আমার চাচাতো দেবর, আর ওর বোন এটা। তো ও এখানে বসে আছে এক কর্নারে, ও ওর মেয়েকে খাওয়াচ্ছিল। আমি বলছিলাম কত খাও, চলে আসো, তো এগুলো বলে মানে একটু ঠাট্টা করছিলাম। আর এই তো এখন বাড়িতে চলে এসে তারপরে আবারও একটু সাজুগুজু করলাম। যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম আর রোজা থেকে তো সাজুগুজু করে নিই, তো ভাবলাম যেহেতু দেবরের বিয়ে একটু সাজুগুজু করে নেই, ওই জন্য একটা সুতির কাপড় পরে নিয়েছি। আমি দিনে মানে <clears throat> যখন গিয়েছিলাম ওটা একটা জামদানি শাড়ি ছিল, ওই জামদানি শাড়িটা দেখতে তো ভালোই ছিল, কিন্তু আমার মানে পরে বেশি সময় রাখ থাকা আমার জন্য একটু কষ্টকর হচ্ছিল, কারণ আমি আমার বাবাটাকে নিতে পারছিলাম না। ও তো শুধু কাপড় টেনে টেনে নেয়, ওই জন্য ওকে নিয়ে আমি ওই শাড়িটা পরে অনেকটা কষ্ট করেই রয়েছিলাম। এখন যখন ইফতার করা হয়ে গিয়েছে তো ভাবলাম বাড়িতে এসেছি যখন, তো এগুলো সুতির কাপড় পরে যাই, এতে কিন্তু মানে অনেকটা কমফোর্টেবল ফিল হবে। আমার বাবাটাকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, পায়জামা পাঞ্জাবি, আর এখন আমি চাদরটা নামিয়ে নিলাম। আর এই তো আমার মেয়ে, আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা, মানে আজকে যাওয়ার রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর থেকেই একটু একটু বাতাস, সারাটা দিনে অনেকটাই বাতাস। তো বাতাসের জন্য আমি মেয়েকে বললাম তুমি এই জোড়া কাপড় পরো, এই জোড়া কাপড় পরলে তোমার বেশি ভালো লাগবে। তো ও আর না করেনি, ও চুপচাপ এই কাপড় পরে নিয়েছে। মানে ও একবার বলেছিল যে তুমি আমাকে এই কাপড় পরিয়ে দিবে তাহলে তো আমি বেশি সাজুগুজু করতে পারবো না। তো আমার একটু সাজুগুজু করতে মন চেয়েছিল, তো আমি বললাম আজকে সাজুগুজু করতে হবে না, তো পরে আবার করো। এই তো চলে এসেছি এ বাড়িতে, এখন ভিতর দিকে যাচ্ছি। শেয়ার করতে চেয়েছিলাম অনেক কিছুই, মানে রেকর্ডও করেছিলাম অনেক কিছু, কিন্তু অনেকের অনেক আপত্তি থাকে। যারা ব্লগার তারা অবশ্যই জানেন যে রেকর্ডিং করার পরেও অনেকের অনেক আপত্তি থাকে যে অমুককে দেখানো যাবে না, তমুককে দেখানো যাবে না, বউকে দেখানো যাবে না, বউ শাশুড়িকে দেখানো যাবে না, মানে এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আর আর অনেকের আপত্তি থাকায় অনেক কিছু শেয়ার করিনি। আমি যেটুকু পেরেছি কাটাকুটি করে তারপরে একটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এটাও আমার জন্য একটু মানে পরবর্তীতেও দেখতে পাবো। আর আমি যেহেতু রেগুলার ব্লগার, তো ট্রাই করছি। আগে আমি অনেক দিন একদমই ভিডিও দিতে পারিনি, ওই জন্য এখন রেগুলার দিচ্ছি, ওই জন্যই মানে শেয়ার করলাম, না হলে হয়তো বা কি জানি শেয়ারই করতাম না। তো এই তো এখন সবাই খাবার দাবার করছে। তো সবাই খাবার দাবার করে শেষ হওয়ার পরে আগে আমার বাবাটাকে মিষ্টি খাওয়ালাম। তো এখন আমি খাবার খেতে বসেছি। আমার যা একটু আগের সিটেই মানে বসে খেয়ে গিয়েছে, মানে আমার বাবাটাকে রাখবে বলে ও আগে খেয়ে গিয়েছে, এখন আমার বাবাটাকে ও রাখছে, আর আমি আমার মেয়ে তারপরে অন্য যাও ওরা ওদের সাথে মানে এখন খাচ্ছি। আমাদের শ্বশুর চাচা শ্বশুর সব মিলিয়ে ওরা চার ভাই ছিল, আর তারই মধ্যে আমার শ্বশুর ছিল সবার ছোট। আমার শ্বশুর আছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটা চাচা শ্বশুর আছে, দুইটা চাচা শ্বশুর এখন আর নেই। যার এই ছেলের বিয়ে, মানে যে দেবরের বিয়ে, ওর বাবা কিন্তু এখন আর দুনিয়ায় নেই। তো সবাই তা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে মাগফিরাত দান করে। আর এই তো অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে চলে আসলো খাবার দাবার। তো প্রথমে পায়েস খেলাম, এখন পোলাও, তারপরে চিকেন সালাদ আর পাঁপড়। তো এগুলো দিল। ওগুলো খাওয়ার পরে তারপরে দিবে ভাত। ভাত চলে আসলো, এখন দিবে ডাল। ডাল দেওয়ার পরে দিয়েছে মাংস, মানে মাংস দেওয়ার আগেই মানে এটা হলো মাছ দিয়ে বেগুনের বিরিয়ানি ছিল। যেহেতু রমজান মাস কে আর কতই খেতে পারবে, ওই জন্য কিছু আইটেম রেখেছে, খুব বেশি আইটেমও রাখেনি। এটা মানে সবাই মিলে বিবেচনা করেই এটা করা হয়েছে। ওই তো সব কিছু খাওয়া দাওয়ার পরে লাস্টে এলো এই দই মিষ্টি। তো মাংস ছিল, মাংস আগে খাওয়া হলো। এখন শেষ পাতের দই মিষ্টি খেয়ে তারপরে এদিকে আসলাম, এসে দেখি মানে বউদের বাড়িতে থেকে আমার যাও যে ওর বাড়িতে থেকে ওকে নেওয়ার জন্য অনেক মানুষ চলে আসছে। তো আসার পরে এদিক থেকে কিছু মানুষ বসেছিল, এদিক ওদিকেও যাচ্ছিল। আমি ভাবলাম একটু রেকর্ড করি। ওই তো যে সামনে গামছা গলায় দিয়ে বসে আছে, ওটা হলো তাওই, মানে আমার জাওয়ের বাবা। আর এ তো এদিক থেকে আমাদের ভাইস্তা, এগুলো সব কিন্তু আমার ভাসুরের ছেলেরা, তো ওরাও খেতে বসছে। আমি ভাবলাম যে ওদেরকেও একটু দেখিয়ে দেই। আর এই তো সবাই মিলে লাস্ট পাতে মানে এটা খাচ্ছে। আর এগুলো হলো আমার ভাস্তি ভাগ্নি, মাঝখানেটায় ভাগ্নি আর দুই সাইডেরটা দুইটা ভাস্তি। তো ওদের সাথে গল্প করছিলাম। আর এটা তো আমার বাড়ির মানে দেবরের মেয়ে। আর ওখান থেকে এখানে আসলাম, সবাই মিলে পুরা ফুর্তি করছে যে ছবি তুলবে। তো ওখানেও একটু যাচ্ছি, আবার এদিকে আসছি আসছি। আমার মেয়ের কিন্তু আজকে বেশি কষ্ট হয়েছে, মানে আমার বাবাটাই তো জানেন যে এক জায়গায় থাকে না, তো এদিকে দিক শুধু ছুটে ছুটে যায়, আর আমার মেয়ে গিয়ে গিয়ে তার মানে ওকে নিয়ে আসে। আর এইদিকে বাইরে এসে দেখি দুইটা মানে পানের দোকান বসেছে। এখন কিন্তু কোনো কিছু হলেই মানে ওখানে দু একটা দোকান আসে, যেহেতু মানুষজন তো থাকেই, তো ওখানে গেলেই পুরা বেচা কেনা হবে ওই জন্য। তো এখান থেকে আসলাম আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, বাচ্চাকে নিয়ে মানে ছবি তুলছিলাম। তো ছবি টবি তুলে তারপরে একটু সময় দেরি করে তারপরে চলে যাব। এই তো আমরা কিছু ছবি তুলে নিলাম। আর এটা হলো আমার ভাস্তির ছেলে, মানে আমার ভাসুরের মেয়ের ঘরের ছেলে। তো ও তো আমাদের নাতি ভাই হয়, তো ওকে আমি কিন্তু লাড্ডু বলি, অনেক বেশি কিউট। তো এখন একটু একটু করে বড় হচ্ছে, আর এখন মানুষ চেনে চেনে তারপরে কোলে যায়। তো আমার মেয়ে ওকে কোলে নিয়ে আসছিল, আর আমার বাবাটাই এখান থেকে অনেক বেশি খুশি, মানে ও পারলে কোলে নেয়, তো ওকে তো আর দেওয়া হবে না। ও দেখুন কিভাবে নাচানাচি করছে। তো এই দেখুন একটু একটু করে কান্নার চেষ্টা করছে, ওকে দিয়ে দিলাম। আর এটা তো স্টেজ ছিল, এখানে বউকে বসানো হয়েছিল। এখন বউ ঘরে গিয়েছে আর রেডি হয়ে নিচ্ছে বাপের বাড়ি যাওয়ার জন্য। আর এদিক থেকে সবাই ওয়েট করছে, তো ওরা বেরিয়ে পড়লে কিন্তু চলে যাবে। তো আজকের ভিডিওতে ভয়েসটা রেকর্ড করছি আমি সকালবেলায়, মানে সেহরি খাওয়ার পরে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।